Sunday funday.
Hello বন্ধুরা, আমি Dipanwita. আমার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও এখানে খুব ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি খুব সুন্দর রোদ উঠেছে, তাই জানালার পর্দাগুলো একটু গুটিয়ে রাখছি, কারণ জানালা তো খোলা যাবে না, এত ঠান্ডা। বোধহয় আমি সেই নভেম্বর মাসে জানালা বন্ধ করেছি, তারপর থেকে জানালা খোলার সাহস আর একবারও হয়নি। তো তাই এই সাদা পর্দাটা আছে, এদিকেই যেই রোদটুকু আসছে সেই রোদটুকুই গায়ে মাখি, বেশ ভালো লাগে সকালের মিষ্টি রোদটা। আজ রবিবার, তো শনিবার রবিবারগুলো আমাদের সব কিছুই রুটিনের বাইরে গিয়ে হয়, তাই তো ঘুম থেকে উঠতেও বেশ কিছুটা দেরি হয়ে গেছে। আর প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে একটু গরম জল খেয়ে নিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। তো আজ ব্রেকফাস্টে আমি প্যানকেক বানাচ্ছি। তো তার জন্য কিছুটা কোকো পাউডার দিয়ে এরকম স্মাইলির মতো করেছিলাম, একটু চোখ মুখ করেছিলাম, আর এদিকে এটা একটা মিকি মাউসের শেপ দেওয়ার চেষ্টা করেছিলাম। ওদিকে স্মাইলি যেটা করার চেষ্টা করেছিলাম সেটা তো হয়নি, তো মিকি মাউসটা একটু বানানোর চেষ্টা করলাম। তো ওটাও খুব একটা যে ভালো হলো সেরকম না, যাই হোক খেয়ে নেবো।
চলো খাবার রেডি হয়ে গেছে, সানডে ফান্ডে।
হ্যাঁ, ফান্ডেই বটে। এই দিনগুলো সকাল থেকেই আমরা একটু মজা করে রান্না বান্না করে কাটাই, কারণ নতুন কিছু কোনোবার ট্রাই করি। এবারে নতুন কিছু ট্রাই করলাম না, এটাই ট্রাই করলাম যে সারা সপ্তাহের যে একটা টেনশন থাকে সেটা যেন এই একটা দিন গিয়ে কিছুটা পরিমাণ ভুলে থাকা যায়। ওই জন্যই আমাদের বেশ ছুটির দিনগুলো খুব সুন্দর মজা করেই একটা সারা দিনটা কাটে। আজ ছুটির দিন, তাই ভাবলাম যে এই ওভেনটা একটু ক্লিন করে নিই। আর এই ক্লিনিংটা এটা হচ্ছে পার্ট অফ লাইফ বলতে পারেন, কারণ সপ্তাহের এই একটা দিন যদি ওভেনটা না ক্লিন করে নিই তাহলে একদম পরপর নোংরা হয়ে যাবে। কারণ এখানে আমরা যে বাড়িটিতে থাকি এটা একটা ভাড়ার বাড়ি, আর সব থেকে ভালো ব্যাপার হলো এখানে কোনো বাড়ি ভাড়া নিলে সেখানে রান্নাঘরটি খুব সুন্দর করে সাজানো থাকে। যেমন হচ্ছে সেখানে এই ওয়ার্ড্রপগুলো বানানো থাকে, ফ্রিজ, গ্যাস ওভেন, তারপরে ডিশওয়াশার, যে সমস্ত কিছু যা দরকার থাকে সব কিছু দিয়েই সাজানো থাকে। এটা তো একটা ভালো দিক গেল, কিন্তু সমস্যা হলো যেটা, এগুলোকে হচ্ছে খুব সুন্দর করে যত্ন করে ব্যবহার করতে হয়, আর হচ্ছে নিয়মিত ক্লিন করে নিতে হয়। আর এই নিয়মিত ক্লিনটা না করলে এই সাদার ওপরে তো প্রচণ্ড দাগ হয়ে যাবে, তাহলে সেটা যখন এই বাড়িটা ছাড়বো তখন তো পরপর মানে যা হোক করে ঘষে মেজে সেটাকে আমাকে পরিষ্কার করেই দিতে হবে। তো তা না হলে সমস্যা যেটা হবে যে ঘর ছাড়া, যখন ঘর ছেড়ে আমরা অন্য এই বাড়িটা ছেড়ে দেবো তখন হচ্ছে যার বাড়ি সে হচ্ছে প্রতিটা জিনিস একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখে যাবে, আর যেখানে যা একটু নোংরা পাবে সেটা হচ্ছে পুরোটাই হচ্ছে ডিপোজিট মানি থেকে কাটবে। তো সেই কারণে আমরা কি করি, এইটার একটা প্রচণ্ড ভয়ে থাকি, আর সপ্তাহে একটা দিন চেষ্টা করি যেন ফ্রিজ, এই গ্যাস ওভেন, ডিশওয়াশার এগুলো যেন আমরা একটু ক্লিন করে নিতে পারি।
এদিকে অবশ্য এটা খুব বেশ ভালোই হয়, কারণ হচ্ছে রান্নাঘরটা যদি ক্লিন থাকে, ক্লিন রান্নাঘরে আমাদের রান্না করতেও ভালো লাগে আর রান্নাঘরটাও বেশ গোছানো থাকে। ক্লিন করে নেওয়ার পরে ঝটপট দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ বেশ বেলা হয়ে এসেছে। আর দুপুরের জন্য একটু মুগের ডাল, আলু পোস্ত এই সমস্ত কিছু বানিয়ে নেবো। তার জন্য ডালটাকে প্রথমে আমি একটু ভেজে নিচ্ছি, আর এইদিকে বসিয়ে দিয়েছি ভাত, এটা হচ্ছে রাইস কুকারটাতে। আর এখানেই যে আলু পোস্ত হবে তার জন্য আলু রেডি করেছি, আর একদিকে পোস্ত বাটা চলছে। সাধারণত ছুটির দিনগুলো আমরা একসাথেই রান্না বান্না করি, তাহলে কি হয় জানেন তো, একসাথে অনেকগুলি রান্না হয়ে যায়, আর বাড়ি থেকে যে এত দূরে আছি সেই দূরে থাকার কষ্টটাও অনেকটা ভুলে থাকা হয়। আসলে সারা সপ্তাহটা বাঁধা ধরা একটা রুটিনের মধ্যে কাটলেও ওই উইকেন্ডে এসে বেশি করে বাড়ির কথা মনে পড়ে যায়, বাড়ির মতো খাবারগুলোর কথা ইচ্ছে মানে মনে পড়ে যায়, খেতে ইচ্ছে করে। তো সেই কারণেই আমরা চেষ্টা করি উইকেন্ডে একদম বাড়ির মতো করে রান্না বান্না করার। তো দুজনে মিলে রান্না করলে দুজনের বাড়ির মতো দুজনের মায়ের হাতের একটু স্বাদ পাওয়া যায়, আর একটু বেশ মনটাও ভালো থাকে। কিছুটা রান্না এগিয়ে নিয়ে স্নান সেরে পুজোটাও সেরে নিলাম, কারণ হচ্ছে হয়তো আমাদের আজকে একটু খেতে বেশ দেরি হয়ে যাবে। আর আমি প্রতিদিন চেষ্টা করি খেতে যতই দেরি হোক দুপুর বারোটার মধ্যে যেন আমি পুজোটা সেরে নিতে পারি, তো সেই কারণেই পুজোটাও আমি সেরে নিলাম। আর এদিকেও রান্না মোটামুটি প্রায় হয়েই এসেছে, আলু পোস্তটা হয়ে গেছে। এরপর ঝটপট ডাল আর একটু শাক রান্না করে নেব। তো ডালটা যেহেতু মুগের ডাল বানাচ্ছি, তাই এটার মধ্যে একটু সবজির সাথে একটু পনিরও অ্যাড করে দেব, কারণ মুগের ডাল মাছের মাথা দিয়ে একরকম ভালো লাগে, আর একরকম হচ্ছে এই সবজি একটু কড়াইশুঁটি, একটু গাজর আর এই পনির দিয়ে বেশ খেতে ভালো লাগে। একদিকে ডালটা হতে হতে এদিকে আমি একটু শাকটাও একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে শাক বলতে যদি ইন্ডিয়ান স্টোরগুলোতে যাই তাহলে ওখানে পুঁই শাক আর একটা এরকম পুনকো শাকের মতো পাওয়া যায়, আর তা না হলে এখানের একটা পাওয়া যায় টার্নিপ গ্রিন, ওটাই নিয়ে এসে রান্না করি। আর এদিকে ডালটাও মোটামুটি হয়ে গেছে। মুগের ডাল যেহেতু নিরামিষ করলাম তাই তার মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, খেতে বেশ সুন্দর হয়। রান্না মোটামুটি কমপ্লিট। সকালে যখন ঘুম থেকে উঠলাম তখন ভাবছিলাম কতক্ষণে কি হয়ে উঠবে, কিন্তু মোটামুটি হয়ে গেল। লাঞ্চ এবারে টেবিলে নিয়ে চলে এসেছি, এরপর আমরা খেয়ে নেব। লাঞ্চের পরে আমরা বসে গেছি একটা মুভি দেখার জন্য। জানি না কি মুভি দেখব, তো কিছু একটা আজকে দেখব, তো সেই জন্যই বসেছি মোটামুটি টিভিতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে পরের দিন অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যারা প্রতিদিন নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর শেয়ার করে দেবেন, আর অনেক অনেক বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজকের মতো আসি, টাটা।